আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব মহান নবী ইদরিস আলাইহিস সালামের অসাধারণ জীবনী সম্পর্কে। ইদরিস আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার একজন সম্মানিত নবী ও রাসূল। তিনি ছিলেন হযরত আদম আলাইহিস সালামের পরবর্তী প্রজন্মের একজন মহান ব্যক্তিত্ব। তিনি জ্ঞান, প্রজ্ঞা এবং ধৈর্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত ছিলেন। আল্লাহ তাআলা তাকে বিশেষ মর্যাদা দান করেছিলেন। ইদরিস আলাইহিস সালাম ছিলেন ইবাদতের এক জীবন্ত নমুনা। দিনের পর দিন, রাতের পর রাত তিনি আল্লাহর দরবারে দাঁড়িয়ে থাকতেন। তার নামাজ, তার রোজা, তার জিকির সবকিছুতেই ছিল গভীর আন্তরিকতা। রাতের নিস্তব্ধতায় যখন পুরো পৃথিবী ঘুমে আচ্ছন্ন থাকত, তখন ইদরিস আলাইহিস সালাম জেগে থাকতেন। তারা ভরা আকাশের নিচে তিনি সেজদায় লুটিয়ে পড়তেন, চোখের পানিতে ভিজে যেত তার দাড়ি। তাহাজ্জুদের নামাজে তিনি আল্লাহর কাছে মানুষের হেদায়েতের জন্য কান্নাকাটি করতেন।